তাদের বাসার দিকে রওনা দিলাম। রওনা দেওয়ার পর উত্তর আজিমপুর আছে না, আজিমপুরে আমার আম্মু ফোন দিছে। ফোন দেওয়ার পরে তোমরা কোথায় আছো? আমরা তো আছি এখন ইয়েতে, আজিমপুরে। ওখানে কেন? আমি বলতেছি তার বাসায় থুয়ে আসতে, তার বাসায় রাখতেছি। পরে আম্মু তো রাগারাগি করতেছে, কই এখন তো একটা মেয়ের লাইফে তো একটা বাসায় থাকার পরে যদি একটা তাদের বাসা থেকে কি বলবে, তারে ফোন ধরে দাও।
হুম।
পরে মিমকে ফোন ধরে দিছে। পরে আম্মু বলল তোমরা এখন কি ফাজলামো শুরু করছো? ফাজলামো শুরু করছে। পরে বললো আম্মু সমস্যা নেই। পরে বাসায় যাবো, আপনাদের বাসায় যাবো। ওখান থেকে আবার ঘুরলাম। ঘোরানোর পর আবার এই যে টঙ্গি আছে না, টঙ্গি, ওখানে আমার একটা মামা থাকে, মামারে ফোন দিলাম। বললাম মামা আমরা তো দুজনে আইছি, ওখানে আমাদের একটু থাকার ব্যবস্থা করে দিতে হবে। মানে সারাদিন জার্নি করছি, জার্নি করার পর একটু একটু মানে 2-1 ঘন্টা মানে রেস্টের ব্যবস্থা করে দিলাম। পরে সমস্যা নেই, তুমি আমার বাসায় আসো। তার বাসায় গেলাম। বাসায় যাওয়ার পর দুজনে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। করার পর 6টা বাজে আমাদের ওখানে জামালপুরের বাসে উঠলাম। ওঠার পরে দুজনে ভালোই ছিলাম। থাকার পর আমাদের বাসায় নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর গ্রামের মানুষ সবাই বলে এরকম এরকম।